নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমি দৃষ্টির। শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি। সূত্র সংবাদ সংস্থা মারফত জানা যাচ্ছে যে কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি। সোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান। তল্লাশি অভিযানের সময় গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। এখনো জানা যায়নি জঙ্গিদের নাম পরিচয়। সোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান, কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি। তল্লাশি অভিযানের সময় গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। এখনো জানা যায়নি জঙ্গিদের নাম পরিচয়। গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি। সোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। দেখো যে এই বিষয়টি জানতে চাইবো মৌমিতা, কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি, বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে ভারতীয় সেনার রাষ্ট্রীয় রাইফেলস ইউনিট তারা সোপিয়ানে লুকিয়ে থাকা সন্ত্রাসবাদীদের নিকেশ করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। অপারেশন সিন্দুরের পরে এবার অপারেশন কেল্লার, এবং সেখানেই দেখা যাচ্ছে যে এই রাষ্ট্রীয় রাইফেলস ইউনিটের অপারেশনের উপত্যকায় তিন জঙ্গি তাদেরকে নিকেশ করা হয়েছে এবং একেবারে চিরুনি তল্লাশি চালানো, চিরুনি তল্লাশির মাধ্যমে জঙ্গিদের খোঁজ চালানো হচ্ছিল, তার সঙ্গে চলছিল গুলির লড়াই এবং অবশেষে জম্মু এবং কাশ্মীরের সোপিয়ানে তিনজন জঙ্গির মৃত্যু হয়েছে এবং যেটা জানতে পারা যাচ্ছে যে এখনো একজন জঙ্গি তিনি গা ঢাকা দিয়ে রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। তার খোঁজেও রীতিমতো তল্লাশি অভিযান চলছে। এই মুহূর্তে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা সোপিয়ানকে। এবং যেরকমটা তুমি বললে যে এই তিনজন জঙ্গি পাকিস্তানি জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার সদস্য বলেই জানতে পারা যাচ্ছে। মঙ্গলবার সোপিয়ানের যে জিন পাথর কেলার এলাকা, সেখানেই জঙ্গলে তাদের সঙ্গে সংঘর্ষ বাধে, নিরাপত্তা বাহিনীর সঙ্গে জঙ্গিদের সংঘর্ষ তৈরি হয় এবং এই যে তিনজন জঙ্গি নিহত হয়েছেন তাদের মধ্যে একজনকে শনাক্ত করা গিয়েছে, তার নাম শাহিদ বলে জানতে পারা যাচ্ছে। এলাকারই বাসিন্দা তিনি, লস্কর ই তৈবার হয়ে বিভিন্ন নাশকতামূলক কাজে তিনি যুক্ত ছিলেন এবং আজকে সকাল থেকেই প্রথমে কুলগামে জঙ্গিদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর গুলির লড়াই শুরু হয়। সেই লড়াই ক্রমশ সোপিয়ানে এসে পৌঁছয় এবং 2 ঘন্টারও বেশি সময় ধরে গুলি বিনিময় চলছিল দুপক্ষের মধ্যে এবং শেষ পর্যন্ত তিনজন জঙ্গিকে নিকেশ করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। এবং আরো একজন জঙ্গি যিনি ঘাপটি মেরে রয়েছেন, যিনি আত্মগোপন করে রয়েছেন, তাকে নাগালে পাওয়ার চেষ্টা করছে ভারতীয় সেনা।
মৌমিতা, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 2টা বেজে 7 মিনিট।
ইতিমধ্যে
এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে?
দেখো, যে এলাকায় আজকে সকাল থেকে ভোর থেকে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছিল সেটা মূলত একটি ঘন জঙ্গলে ঘেরা এলাকা এবং সেখানে এই জঙ্গিরা ঘাপটি মেরেছিল বলে খবর পাওয়া যাচ্ছে। এবং নিরাপত্তা বাহিনীকে দেখেই জঙ্গলের ভিতর থেকে রীতিমতো গুলি বর্ষণ শুরু হয়, গুলি উড়ে আসতে শুরু করে, পাল্টা জবাব দেয় ভারতীয় নিরাপত্তা বাহিনীও। এবং পরিস্থিতির গুরুত্ব বুঝে ইতিমধ্যে এলাকাকে খালি করে দেওয়া হয়েছে, সেখানে একের পর এক অভিযান চালানো হচ্ছে, সংবাদ মাধ্যমকেও বেশ কিছুটা দূরে আটকে দেওয়া হয়েছে। খুব স্বাভাবিকভাবেই যে আরো একজন জঙ্গি আত্মগোপন করে রয়েছেন বা গা ঢাকা দিয়ে রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে, তার খোঁজে ইতিমধ্যে তল্লাশি চালানো হচ্ছে এবং তিনজন লস্কর ই তৈবার সদস্য, তিনজন জঙ্গি, তাদেরকে ইতিমধ্যে নিকেশ করা গিয়েছে বলে কিন্তু ইতিমধ্যে খবর সামনে এসেছে।
ধন্যবাদ মৌমিতার সঙ্গে থাকার জন্য। যে বিষয়টি তুলে ধরেছিলাম আপনাদের সামনে, কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি, সোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান। তল্লাশি অভিযানের সময় গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। এখনো জানা যায়নি জঙ্গিদের নাম পরিচয়, তবে নাম পরিচয় জানার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী। এর পাশাপাশি সোপিয়ানে খতম ৩ জঙ্গি, জঙ্গলে লুকিয়েছিল জঙ্গিরা, জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান, বাহিনীকে লক্ষ্য করে গুলি জঙ্গিদের, পাল্টা গুলিতে নিহত ৩ জঙ্গি। সোপিয়ানে খতম ৩ জঙ্গি, জঙ্গলে লুকিয়েছিল জঙ্গিরা, জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান, বাহিনীকে লক্ষ্য করে গুলি জঙ্গিদের, পাল্টা গুলিতে নিহত ৩ জঙ্গি। কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি, সূত্র সংবাদ সংস্থা। সোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান, তল্লাশি অভিযানের সময় গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। এখনো জানা যায়নি জঙ্গিদের নাম পরিচয়। সোপিয়ানে খতম ৩ জঙ্গি, জঙ্গলে লুকিয়েছিল ৩ জঙ্গিরা, জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান, বাহিনীকে লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলিতে নিহত ৩ জঙ্গি। কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি, সোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান, তল্লাশি অভিযানের সময় গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। এখনো জানা যায়নি জঙ্গিদের নাম পরিচয়।
এ বিষয়ে ফোনে রয়েছে প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে স্বাগত নিউজ টাইমে। যে বিষয়টি জানতে চাইবো যে কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি, আবারও বড়সড় সাফল্য ভারতের, কিভাবে দেখছেন বিষয়টি?
এই যে তিনজন লোক লস্করে তৈবা যেটা নিউট্রালাইজ হলো, এটা দেখাচ্ছে যে আমাদের যে সিকিউরিটি ফোর্স আছে, ওদের যা security grid, counter terrorist grid ছিল, ওর মধ্যে আবার ওরা ফেরত চলে এসছে। আর দ্বিতীয় এটা দেখাচ্ছে আমাদের মোরাল is very high. এখন আমরা পাকিস্তানকে মারলাম, তার মানে আমাদের ফৌজে যেটা পারফরমেন্স ছিল অনেক ভালো ছিল। আর ওতে কি হলো কি, আমাদের যত লোক আছেন আবার একটা রিনিউড এনার্জি থেকে সব লোক সিকিউরিটি ফোর্স, ওর মধ্যে শুধু আর্মি নয়, ওর মধ্যে সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্স আছে, ওর মধ্যে স্টেট পুলিশ আছে, ইন্টেলিজেন্স এজেন্সি আছে, আর তারপরে লোকাল লোক আছেন। ওদের একটা নতুন নবজাগরণ আমরা দেখতে পাচ্ছি। ওরা বলছে যে ভারতের জন্য, আমাদের কান্ট্রির জন্য যেটা ভালো হয় ওর জন্য কাজ করবে। তাই জন্য আজকে দেখুন কত সুন্দরভাবে তিনটে লস্কর ই তৈবা টেররিস্ট গুলোকে নিউট্রালাইজ করা হলো। ওদেরকে বলা হলো যে আমরা আর ফেরত যেতে দেবো না। কিন্তু কথাটা হলো, আমরা যখন ওয়েস্টার্ন বর্ডার দিকে তাকাচ্ছি, একটা আমাদের পূর্ব দিকে Bangladesh আছে, যার মাটিতে এই সন্ত্রাসগুলো মানুষগুলো ওখান থেকে ঢুকছে। এখন আগে ওরা কাঠমান্ডু আসতো, এখন ওরা ঢাকা থেকে আসছে। আমাদেরকে খুব সাবধান থাকতে হবে, আর আমাদেরকে লোককে বলতে হবে বর্ডার এলাকায় যেটা হচ্ছে ওটা আমাদের একটু নজর রাখতে, এটা আমি বলবো।
ধন্যবাদ স্যার সঙ্গে থাকার জন্য। যে বিষয়টি নজরে রয়েছে আমাদের, কাশ্মীরে খতম ৩ লস্কর ই তৈবা জঙ্গি, সোপিয়ানে জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান। তল্লাশি অভিযানের সময় গুলি চালায় জঙ্গিরা, পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীও। এখনো জানা যায়নি জঙ্গিদের পরিচয়।